এই
হ্যালো,
স্মৃতিচারণ এবং মিলাদ মাহফিলে আমার লড়াই সংগ্রামের সাথীবৃন্দ, লড়াই সংগ্রামে যারা ছিলেন না আপনাদেরকে শ্রদ্ধা জানাই, আপনারা যারা এসেছেন।
আর আমরা কুইলে দরকার দিলাপুর নিয়া, দিলাপুর নিয়া, আরে দিলালপুর নিয়া, দিলালপুর আমি বলে দেবো না মিজানের হাতে নিয়া।
আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আওয়ামী লীগ এখন কিন্তু জরা পাতার মতো, জরা পাতা বুঝছেন তো, জরা পাতার মতো, যখন শুকিয়ে যাবে আপনারা যখন পা দিবেন তখন জনজন করবে, কিন্তু এটা থেকে আর রস নাই। এই মুহূর্তে আওয়ামী লীগের আর কোনো রস টস নাই। এখন আমাদের প্রতিপক্ষ দাঁড়িয়েছে আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা, কারো ভাই কারো ছেলে, এনসিপি যারা করে সব আমাদের সন্তান।
কই তুমি
কার কার ছেলে, কার কার ভাই বিএনপির, আপনারা তাদেরকে ঘরে ফিরিয়ে আনুন।
কি করতে কি তোর আমারটা আছে বলো তুমি
আমার ছেলে যদি থাকে, আমার ছেলে ছিল, আমার ছেলেকে বলেছি তোমার আর যাওয়া যাওয়া হবে না,
কোন আইডি, কি আইডি দিয়া, তিন নাম্বার না আইডি নাম্বার?
আর তোমার আর এনসিপিতে যাওয়া হবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোমার আর যাওয়া হবে না যদি আমি বিএনপি করি। কারণ ছেলে ছেলে করবে এনসিপি, বাপ করবে বিএনপি, এ বিএনপি আমরা মেনে নেব না। ছেলেকে যদি না ফেরানো যায়, কারণ ওরা প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে আমাদের সারা বাংলাদেশে। ছেলে কিন্তু পাঁচ সাতটা, হ্যাঁ টিপ দিলে কি বলে এটা আমি বাসায় কইতাম চাই না। এরা আমাদের সামনে বসে এখনো যদি জিজ্ঞেস করি, আমি সেদিন কয়েকজনের সঙ্গে বললাম, এই মেয়ে কোন ক্লাসে পড়ো, রাজনীতি করতে আইসো, জীবনটা তো শেষ করে দিচ্ছ। আমি যেমন বাদাম বইছি, তুমি তো আমার লান বাদাম বইবা মিয়া। ছাত্র হিসেবে খারাপ ছিলাম না, ভালো ছিলাম। আজকে যদি বিসিএস টিসিএস কইরা আজকে রিটায়ার করে সেক্রেটারি রিটায়ার করতে পারতাম, অথবা আরো কিছু অন্য কিছু হতে পারতাম। তোমরা তো বাদামিও শেষ হয়ে যাইতেছ। আমি বলি আপনাদের, আমরা এখানে যারা আছি বিএনপি বা আমাদের লোকজন, আপনাদের ছেলে থাকলে তাকে ঘরে ফিরে আনুন, লেখাপড়ায় কলেজে পাঠান, স্কুলে পাঠান, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাচ্ছে। এই জেনারেশন গ্যাপ, ইউনূস সাহেব, এই জেনারেশন একটা তো একটা নষ্ট একজন মানুষ, নষ্ট নষ্ট লোকদেরকে নিয়ে আমাদের সামনে প্রতিপক্ষ দাঁড় করিয়ে দিয়েছে, নষ্ট করে দিচ্ছে একটা জেনারেশনকে। পার্থ সাহেব একটা কথা বলছেন, আন্দালিব রহমান পার্থ, ইউনূস সাহেব,
হ্যালো, কই কোথায়?
অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না।
এ তোর আব্বাটা দাও,
অর্থনীতিতে দুয়ে দুয়ে চার হয়, আর পলিটিক্সে দুয়ে দুয়ে বাইশ হয়।
তুমি দাও, আমার সাথে কথা কইতো মনি ভাই, কয় মনি ভাই কথা কই।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তো আমরা বলবো আমাদের উনি ওই যে
ক হুন্ডাটা কারণ হয়তো
একটা কথা আছে না যে এক হাতে ডাকে আর এক হাতে না করে, আর কত দূরে আর কত দূরে নিয়ে যাবে মুরে হে সুন্দরী, বলো কোন ঘাটে বিরিবে তোমার সোনার তরী।
মামু, তোমার ওই যে আইডি নাম্বারটা কত?
যতই সুদাই সুন্দরী হাসে আর অঙ্গুলি হেলায়, ডাক কেউ ডাহে না। উনি যেটা দেখাইতেছে উনি তো আসলে একদিন এক সপ্তাহ থাকার ক্ষমতা উনি রাখেন না, সারা দেশ উনার বিপক্ষে চলে যাচ্ছে।
এটা তাড়াতাড়ি কও, আমি বই রইছি, ফাইলটা ফাইলটা লইয়ে বই রইছি। তোমার নাম্বারটা কেউ পাইবো কেমনে?
আমি মস্তু চেয়ারম্যান একদম হৃদয় আজকের থেকে না, ত্রিশ পঁয়ত্রিশ বছর আগের থেকে হৃদয়ের একেবারে গহীন থেকে শ্রদ্ধা করতাম লোকটারে।
হ্যাঁ,
এখন আমি ওনার ছবি দেখি না। আমি যখন ফেসবুক ওনার ছবি আসে আমি ঠেলা দেব উপরে ফাটাই দিই, আমি দেখি না।
কি বললো মামিরে কও, কই তো অফিসে বই রইছি তো।
মনের যে শ্রদ্ধা, শ্রদ্ধা উঠে গেছে। এমন হাজারো হাজারো মস্তু চেয়ারম্যানের শ্রদ্ধা উঠে গেছে বাংলাদেশ থেকে।
নাম্বারটা লাগবো তো মামিরে কোন নাম্বারটা দিতে পারে?
লাখো লাখো মানুষ এখন ইউনূস স্যারকে ঘৃণা করে এবং আমরা আশা করবো উনি যেন আর ঘৃণা নিয়ে ফিরে না যান। আন্তর্জাতিক পর্যায়ে ওনার যে সম্মানটুকু আছে সম্মানটা থাকেন থাকে।
আরে টাইম নাই তো, ব্যাংক টাইমে পাইতে হইব।
আমরা অতি তাড়াতাড়ি এই জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে যে মানুষটি বাংলাদেশে গণতন্ত্র আমদানি করেছিল, গণতন্ত্র ছিল না, আওয়ামী লীগ ছিল না এদেশে, বাকশাল নামে একটা একটা কি বলে এটাকে, একটা ধ্বংসপ্রাপ্ত একটা রাজনীতিকে শেখ মুজিব আইনা প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশে।
আরে আমি তো ওখানে আমার রিভিউ দিলে।
আওয়ামী লীগ পর্যন্ত বিলুপ্ত হয়েছিল সেদিন। সেই সকল আওয়ামী লীগ শুরু থেকে শুরু করে যত বাংলাদেশের যত রাজনীতিকে ধ্বংস করেছিল শেখ মুজিব, সেই সব রাজনৈতিক দলকে এনে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে সেই জিয়াউর রহমান। উনার শাহাদাত বার্ষিকীতে বলছি, যদি সঠিক সময় নির্বাচনের প্রতিশ্রুতি না পায়, বিএনপি কিন্তু বসে থাকবে না। কারণ বিএনপির শিকড় মাটির অনেক গভীরে। আওয়ামী লীগ হাসিনা সরকার শত শত কোটি টাকা ব্যয় করেছে বিএনপি ভাঙ্গার জন্য, শত শত কোটি টাকা ব্যয় করেছে বিএনপিকে খন্ড খন্ড করে দেওয়ার জন্য, পারে নাই। আর ইউনূস সাহেবকে তো আমরা কাউন্টেই করি না। তাই আর কমিটি কি হইব না হইব তো আমরা চিনি, তারা দল করছে না করছে আমরা চেয়ে বেশি তো আর কেউ জানে না। যারা এখানে আপনারা আসছেন, অনেকে শুনেন বাপের এক পাঁচ ছয়টা ফুট থাকলে সবাই তো সবাই করিম সেরন হইতে না, সবাই মোহাম্মদ আলী হইতে না, সবাই ফজল ভাই তেল এক ফুট বেড়াও করতে পাইছে। ঘটনা হইলো সবাই তো আর রাজনীতি করে না, রিস্ক কিন্তু সবাই নিতে জানে না। আমরা যারা রিস্কে ছিলাম, রাজনীতি করেছি, আমরা এদেরকে চিনি। এরপরও যারা ছিল না, যারা ছিল এদের আমি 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 বলবো এখানে যারা রাজনীতি করেন দলের মূল কমিটিতে আপনারা যারা আছেন, চিহ্নিত মানুষগুলো যারা আমাদের জন্য আমাদের সাথে কষ্ট করেছে, আমাদের সাথে রাত দিন খেটেছে, তারা যেন বঞ্চিত না হয়, সবাই থাকবে। কিন্তু আমার এক নম্বর ফুটটা যেটা যেটা রোজগার হইরা খাওয়াইছে আমার দুঃসময়ে, আমার প্যারালাইজড হওয়ার পরে যে আমাকে দেখেছে, তাকে দেখতে হবে আগে।
এরপরে অন্যরা। যাই হোক, আমরা আমাদের মনে হয় ইউনূসের বিরুদ্ধে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, ছোট ছোট পোলাপানের বিরুদ্ধে আমাদেরকে আবার মাঠে নামতে লাগতে পারে। হ্যাঁ, এটা বেশি দিন লাগতো না, অত দিন লাগতো না, সতেরো বছর লাগতো না, সতেরো দিনও লাগতো না, সতেরো ঘন্টা লাগবে। তাই আপনারা প্রস্তুত থাকবেন। প্রয়োজন বোধে জুলাই পর্যন্ত সময় দিয়েছে বিএনপি। জুলাইয়ের ভিতরে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করা না হয় তাহলে আমরা কিন্তু গর্জে উঠবো আবার, কারণ বিএনপিকে ধ্বংস করার মতো আর শক্তি বাংলাদেশে নাই।
ডিসেম্বর, ডিসেম্বর না না।
তাই আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি জিয়াউর রহমানের বিষয়ে কিছু বললাম না, জিয়াউর রহমানের বিষয়ে কথা হয়েছে। হ্যাঁ, জিয়া, আমরা ওনাকে ওনার জন্য দোয়া করব, যেন আল্লাহ যেন ওনার রহমতের চাদর দিয়ে ওনাকে ডেকে রাখেন বেহেশতের উচ্চতম জায়গায়। সেই দোয়া করে, সেই আশা রেখে আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি এবং আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আপনারা বসেন, এই তাবারুক আছে, মিলাদ হবে, তাবারুক নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।